হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো এই যে এখন সাজগোজ করব, আমরা বাইরে যাব খেতে, তো এখন রেডি হব। তো এই দেখো রেডি হয়েছি, কেমন লাগছে বলো। তো এরপরে আমরা সবাই বাইরে যাব। যাওয়ার আগে মেয়ে বলল, মা এই দেখো কেক এনেছি, কেকটা কাটো। কেকটা কাটার পর সবাই খেয়ে তারপরে আমরা সবাই বাইরে যাব। তো আর এখন কি বলবো, এদিকে আমার ননদ এসেছে, ননদের ছেলে মেয়ে সবাই এসেছে। এখন কেক কাটার পর্ব চলছে, দেখো এখন কেক কাটা হচ্ছে, এরপর খাওয়ানো হবে, তারপরে আমরা যাব। দেখো কেক কাটতে কত সময় লাগছে, তাই না? তো এই যে দিদিকে এখন কেকটা খাওয়াবো। দিদি বলছে আমাকে এখন খাওয়াতে হবে না, বড় দিদি বলো তো, দিদিকে আগে না খাওয়ালে হয়। আর ফোনে আছে আমার শাশুড়ি, ভিডিও কল করেছে, শাশুড়িও দেখছে যে ননদের মেয়ে, ওটা ননদের ছেলে, আর এই পাশে আছে আমার মেয়ে, ক্যামেরা ধরেছিল। তো এই দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে মোটামুটি খাওয়াও হয়ে গেছে। সুমিয়া ওর পিসির কোলে শুয়ে আছে দেখো। আর আমি এখন কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হলেই আমরা বেরিয়ে যাব। তো ভিডিও আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।